যে সুষ্ঠু নির্বাচন। দেশ ডক্টর বিপ্লবের পরে ডক্টর ইউনূসের এবং সমস্ত ক্ষমতা ডক্টর ইউনূস তার উপদেষ্টা সরকারের হাতে জনগণ তুলে দিয়েছে।
হুম।
ওনারা কোনো কাজ না করে মুখের মাঝখানে বুড়ো আঙুল দিয়ে চুষছেন। সারা বাংলাদেশের কোনায় কোনায় দুই দিন পরে পরে খবর আসছে, পাথর দিয়ে আঘাত করে থেতলে দিয়ে হত্যা করা হচ্ছে। গাজীপুরে সাংবাদিককে গলা কেটে হত্যা করে দেওয়া হচ্ছে এবং স্বামীকে উলঙ্গ করে তার সামনে স্ত্রীকে গণধর্ষণ করছে। আমরা হাসিনার আমলের থেকে কোন জায়গাটায় আমরা বেশি নিরাপদ? শুধুমাত্র গুম করে তুলে নিয়ে যাচ্ছে না, আয়নাঘরে রাখছে না। এছাড়া যে সামাজিক পুলিশকে কার্যকরী না করার কারণে বা কার্যকরী পুলিশ কার্যকরী না হওয়ার কারণে এবং অযোগ্য ব্যক্তিদের মতো বসিয়ে রাখার কারণে যেই সব কাজ, যে কোনো প্রকার আইন শৃঙ্খলা নাই দেশে, এই উপদেষ্টা সরকারের চোখের সামনে। সুতরাং নির্বাচনে কে গ্যারান্টি দেবে, কিসের গ্যারান্টি আছে যে ব্যালট বক্স চুরি হবে না? মারধর করে পুলিশই হয়তো বা যাবে না, জনগণকে যে শক্তিশালী দল তারাই মারধর করে হাসিনার মতো ব্যালট বক্স ফিল আপ করবে না, সেই নিশ্চয়তা আছে? যখন এরকম একটা নির্বাচন দিয়ে শত শত কোটি টাকা নষ্ট করবে, তখন ডক্টর ইউনূস আসবে, এসে বলবে নির্বাচন সুষ্ঠু হয় নাই, আমাদেরকে আবার নির্বাচন করতে হবে, এই বলে আরো দুই বছর উনি ক্ষমতায় থাকবেন। সুতরাং যে কোনো একটা ভালো কাজ জাতির জন্য করতে গেলে দুইটা জিনিস আবশ্যক, একটা হচ্ছে সদিচ্ছা, আরেকটা হচ্ছে যোগ্যতা। যোগ্যতা থাকলে পরে, যোগ্যতা মানে হ্যাডম সহকারে। ডক্টর ইউনূসের হ্যাডম নাই কোনো, নোবেল প্রাইজ ধুয়ে পানি খেয়ে লাভ নাই। ওনার অন্য কোনো বিষয়ে, কোনো বিষয়ে, দেশের কোনো বিষয়ে ওনার আর কোনো জ্ঞান নাই। ওই নোবেল ব্যাংকিং ব্যাংকার ওইসব বিষয়ে জ্ঞান আছে। আমি দুঃখিত, ওনার কিভাবে টিম তৈরি করতে হয়, টিম সিলেক্ট করতে হয়, কিভাবে একটা একটা দেশকে ধ্বংসের থেকে উঠিয়ে নিয়ে আসতে হয়, ওনার জিরো নলেজ এবং ওনার টিমের কারোরই নলেজ নেই। হাসিনা এতদিন চলেছে ভারতের গোলাম হয়ে, ডক্টর ইউনূস চলছে যুক্তরাষ্ট্রের গোলাম হয়ে। ভারত যেরকম আমাদের জন্য ভয়ঙ্কর ছিল, যুক্তরাষ্ট্র কিন্তু তার চেয়ে কম ভয়ঙ্কর না। যুক্তরাষ্ট্র যেই দেশেই হাত দিয়েছে, ভালো মানুষ সেজে, কি বলে ওজা সেজে, সেজে বিষ সারানোর দায়িত্ব যেই দেশেই নিয়েছে, সেই দেশকে বিষাক্ত করে একদম নিঃশেষ করে দিয়েছে।
ওরা ব্যবহার, ভারত জমি জায়গা মানুষ দখল করে খায়, যুক্তরাষ্ট্র করে কি তাদের ব্যবহার শেষ হয়ে গেলে এমনভাবে ছুঁড়ে ফেলে একটা দেশকে গৃহযুদ্ধ লাগিয়ে দিয়ে। কয়টা উদাহরণ দিব সারা পৃথিবীতে চারিদিকে যেখানে ভারত এবং জাতিসংঘ ঢুকেছে, জাতিসংঘের মাধ্যমেই কিন্তু ভারত, যুক্তরাষ্ট্র সরি জাতিসংঘের মাধ্যমেই কিন্তু যুক্তরাষ্ট্র পৃথিবীর বহু দেশে প্রবেশ করেছে।
জি। হুম।
এটার উদাহরণ দিয়ে আমি আর প্রোগ্রাম লম্বা লম্বা করতে চাই না। আপনারা আজকাল কি বলে ইন্টারনেটে সব জায়গায় সমস্ত কিছু সব জায়গায় আছে, যে সিরিয়া থেকে আরম্ভ করে অন্যান্য দেশে, তারপরে যেখানে জাতিসংঘকে ঢুকিয়েছে তার মাধ্যমেই তাদের সিআইএর এজেন্ট ঢুকিয়েছে, তার মাধ্যমে মানে শান্তি মতো ঘরের ভিতরে আস্তানা করে সেখান থেকে ষড়যন্ত্র করে সেই দেশে একটা গৃহযুদ্ধ লাগিয়েছে, লাগিয়ে দেশটাকে নিঃশেষ করে পঙ্গু করে যে আগামী পঞ্চাশ একশো বছরের কোনো দিক দিক দিশা পাবে না সে অবস্থায় ফেলে কিন্তু যুক্তরাষ্ট্র একদম আখের রসের মতো রস খেয়ে তারপরে আখের ছোবাটা ছুলে ফেলে দিয়েছে।
সবকিছুই পাওয়া যায়। হুম।
সো ডক্টর ইউনূস ছিয়াশি বছর বয়সে সেই ব্যবস্থা কিন্তু করে দিয়ে যাচ্ছেন যুক্তরাষ্ট্রের দিকে তাকিয়ে। কি চুক্তি হচ্ছে আড়ালে, হাসিনা যেরকম আড়ালে চুক্তি করতো, ডক্টর ইউনূসও আড়ালে চুক্তি করছে, দেশ জানতে পারছে না। এখানে তাহলে আপনারা জনগণরা যারা নোবেল নোবেল বলে সকাল বিকাল ওই কি বলে পানি ধুয়ে খাচ্ছেন, তারা আমার নোবেল ধুয়ে যারা খাচ্ছেন আর মনে করছেন নোবেল সোনার বাংলাদেশ করে দিবে, তারা আমাকে বলেন তাহলে নোবেলটা কোথায় কাজে আসছে? নোবেল দিয়েছিল পশ্চিমারা, যদি মরার আগে আরেকটা নোবেল দিয়ে দেয় বাংলাদেশে পশ্চিমাদের ঢোকানোর কারণে, কারণ ট্রাম্পকেও তো নোবেল দেওয়ার জন্য ট্রাম্পের আশেপাশের লোক চিৎকার করছে, সুতরাং হয়তোবা তার নাম নাম আবার রাখতেও পারে, শান্তির জন্য না হলেও অশান্তির জন্য রাখতে পারে। তো এই যে উনি কাজটা করে যাচ্ছে চীন চীনের বিরুদ্ধে গিয়ে, এই ক্ষতিপূরণ কিন্তু আমাদের পক্ষে ভয়ঙ্কর হবে, এই ক্ষতিপূরণ করা কিন্তু সহজ হবে না। উনি চীনের যুক্তরাষ্ট্রের অনুমতি নিয়ে চীনে যাচ্ছেন, চীনের সাথে সামরিক চুক্তি না করে চীনের থেকে অস্ত্রশস্ত্র না কিনে উনি যুক্তরাষ্ট্র থেকে কিনছেন, ইউরোপ থেকে কিনছেন, এমনকি টার্কি থেকে কিনছেন। টার্কি থেকে কিনলে কিন্তু যুক্তরাষ্ট্র তেমন আপত্তি করবে না, কিন্তু চীন থেকে কিনলে পরে যুক্তরাষ্ট্র আপত্তি করবে।
হুম। হুম।
কারণ ইউনূসকে বসানোই হয়েছে বাংলাদেশের বঙ্গোপসাগর থেকে এবং বাংলাদেশ থেকে চীনকে দূরে সরিয়ে রাখতে। কিন্তু আমরা চীনকে বুকে টেনে না নিলে, চীনের সহায়তা না নিলে চীনের আস্থা অর্জন না করতে পারলে আমরা ভারতের বিরুদ্ধে লড়াই করে বেশি দিন টিকতে পারবো না।
হুম।
খালি নিজের জায়গায় স্থানে লাফালাফি করলে, খালি সোনার বাংলাদেশ, কি বলে বাংলাদেশ জিন্দাবাদ, আর কি বলে নারায়ে তাকবীর, আল্লাহ আকবার, কারণ নিজের দায়িত্ব তো পালন করতে হবে। আল্লাহ আকবার আল্লাহ আকবার করে যদি সব হয়ে যেত তাহলে তো আমাদের নবীজির দোয়ার চেয়ে কার দোয়া আগে কবুল হতো, তাহলে তো আমাদের নবী আর যুদ্ধে যেতেন না।
হুম।
যে প্রথমেই এই কথা আমি বহুবার আগে ভিডিওতে বলেছি, যে তা এইভাবে বলেছি যে তারেক রহমানের মাথায় কি এই সামান্য চিন্তাটা আসে না যে একটা সুষ্ঠু নির্বাচন হলে বিএনপি এমনিই পাশ করবে, ভারতের বা কারো সাহায্য লাগবে না। সেই সেটা তো আমি গত এত বছর ধরে বলেছি, কিন্তু এখন আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করার পরে সেইটার সম্ভাবনা কিন্তু আরো বেশি। কারণ কি, আওয়ামী লীগের কার্যক্রম বন্ধ করা হয়েছে, কিন্তু আওয়ামী লীগের ভোটারদের তো বাদ দেওয়া হয়নি। আওয়ামী লীগের তো একটা বিশাল বড় একটা ভোট ব্যাংক আছে, তারা কি করবে? ঘরে হাতে চুরি পরে বসে থাকবে? তারা এসে ভোটটা দিবে কিন্তু বিএনপিকে,
হুম। <clears throat>
বেশিরভাগই ভোটটা দিবে বিএনপিকে। কেন? Because তারা চাইবে বিএনপি ক্ষমতায় এমনিও আসবে, কিন্তু আওয়ামী লীগের সহায়তায় বিএনপি আসলে বিএনপির একটা কৃতজ্ঞতা বোধ থাকবে একসাথে একসাথে। এবং আওয়ামী লীগের যেই পরিকল্পনা এবং ভারতের যেই পরিকল্পনা আমি এত বছরে বহুবার ব্যাখ্যা করেছি, যেই সব অস্ত্র শস্ত্র রেখে গেছে এবং অন্যান্য পরিকল্পনায় বিএনপিকে ছয় মাস পরে অস্থিতিশীল করে দিবে। এবং বিএনপির ভিতরে যেহেতু মীরজাফর এবং রাজাকারের অভাব নাই, সুতরাং বিএনপি নিজেই ভারতকে খাল কেটে কুমির অলরেডি আনার ব্যবস্থা করে দিয়েছে। ভারতকে দেখা যাবে, আওয়ামী লীগকে ঠিক আনবে না। আওয়ামী লীগ কেন আনবে না? কারণ শেখ হাসিনা পরবর্তী নেতৃত্ব তৈরি করে যায় নাই। সুতরাং শেখ হাসিনা যেহেতু নেতৃত্ব তৈরি করে যায় নাই, আর শেখ হাসিনাও বাংলাদেশে আর কোনোদিন আসতে পারবে না, সুতরাং তাদেরকে ছাড়া, হাসিনার মতো একটা বদ ছাড়া, একটা শয়তান ছাড়া, তার পরিবারের তৈরি যেহেতু আর কাউকে করে নাই, পুতুল আর জয় তো জীবনে টিকতে পারবে না দেশে। সুতরাং আওয়ামী লীগের অন্যান্য নেতাকর্মী, চোর, বদমাশ, এদেরকে তো একটা দল চালানো যাবে না, দেশ চালানো যাবে না। তাহলে কিসের সম্ভাবনা? বিএনপির ভিতর থেকে জিয়া পরিবারকে, বিএনপির ভিতরে যারা মীরজাফর আছে এদেরকে দিয়ে জিয়া পরিবারকে মাইনাস করে দিবে। মাইনাস করে দিয়ে ভারত আবার বিএনপির ভিতরের ওইসব কিছু নেতা আছে যাদের নাম বারবার বলেছি, তাদেরকে দিয়ে দেশ চালানোর চেষ্টা করবে, দেশটা বিক্রি করবে।
হুম।
একটা হচ্ছে ঘোষণা, মুখে যেমন রাজনীতিবিদরা নির্বাচন আগে অনেক প্রতিশ্রুতি দেয়, হাসিনা দশ টাকা সে চাল খাইয়েছে ষোলো বছরে, প্রতিশ্রুতি রাজনীতিবিদরা টিপিক্যাল দেয়, তারপরে সেই প্রতিশ্রুতি রাখে না। একইভাবে এই যে জুলাই ঘোষণাপত্র, এইটা যে সরকার কি বলে নির্বাচনের মাঝখানে যেই পরবর্তীতে সরকার গঠিত হবে, সেই সরকার সেটা আমলে নিবে কিনা, সেটাকে সংবিধানে কি বলে ইনক্লুড করবে কিনা তার কি নিশ্চয়তা আছে? তারা যদি না করে এই জুলাই ঘোষণাপত্রের কি মূল্য আছে? এটাকে সোজা কথা, জুলাই ঘোষণাপত্রকে ইমপ্লিমেন্ট করার জন্য, এনফোর্স করার জন্য কোনো ক্ষমতা নেই তো।
হুম।
কারণ এই জনগণের জন্য বাংলাদেশ, এই বাংলাদেশের জনগণের, না আওয়ামী লীগের, না বিএনপি, না এনসিপির, না ডক্টর ইউনূসের, এটা হচ্ছে সাধারণ জনগণ। দেখেন গতকালকেও পত্রিকায় আসছে যে এই যে আপনারা যারা রেমিটেন্স যোদ্ধা, তাদের রেমিটেন্সেই কিন্তু বাংলাদেশ আজকে টিকে আছে। তারা রেমিটেন্স যোদ্ধারা যদি যদি দেশের জন্য এই সহায়তা না করত, তারা কিন্তু হাসিনার আমলে হাসিনার জন্যও কিন্তু তারা হাসিনার অবস্থানটাকে কিন্তু কঠিন করে দিয়েছিল রেমিটেন্স কমিয়ে দিয়ে। এবং একই সাথে ডক্টর ইউনূসের আমলে যদি মন উজাড় করে রেমিটেন্স না পাঠাতো, তাহলে কিন্তু এই যে ডক্টর সালাউদ্দিন বলছেন যে আমরা আমরা বাংলাদেশকে অর্থনৈতিক ধ্বংসের দ্বার দ্বার প্রান্তের থেকে আমরা উদ্ধার করেছি। ইয়েস, ডক্টর সালাউদ্দিন, ওনাকে আমি জানি, ওনার ওনার ছোট ভাই ক্যাপ্টেন আর্মিতে ছিলেন, ওনার সাথে আমার ভালো সম্পর্ক ছিল, ওনার ভালো মানুষ এবং ভালো একজন অর্থনীতিবিদ, banker. But having said that, যদি রেমিটেন্স যোদ্ধারা টাকা না পাঠাতো, ওনাদের বুদ্ধিতে, ওনাদের পরিচালনায় এই অর্থনৈতিক ধ্বংসের দ্বারপ্রান্ত থেকে কিন্তু দেশকে ফেরানো যেত না। মাঝখানে করিডোরের নাম নিয়েছিল, করিডোরের নামে প্রতিবাদ করায় সেনাবাহিনী প্রতিবাদ করেছিল।
হুম।
আমি সবার প্রথম ব্যাখ্যা করে বলেছিলাম এর মাঝখানে ক্ষতিকর বিষয়গুলো কি কি। সবচেয়ে ভয়ঙ্কর বিষয়টা কি জানেন? চীনের ভারতের বিরুদ্ধে লড়াই করার জন্য আমাদের ডক্টর ইউনূসের প্রয়োজন নাই, কারণ ডক্টর ইউনূসের বয়স ছিয়াশি, সাতাশি অষ্টাশি পৌঁছাতে পারবে কিনা কে জানে, আল্লাহ জানেন ভালো। কিন্তু চীন কিন্তু আরো থাকবে, যদি কেয়ামত না হয়ে যায়, তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে গেলেও কিন্তু আশা করা যায় চীন দেশটা থাকবে।
হুম।
এবং ভারতের বিরুদ্ধে, এই চাণক্য নীতির বিরুদ্ধে বাংলাদেশকে বাঁচতে হলে কিন্তু আমাদের চীনের ভীষণ প্রয়োজন, আমাদের যুক্তরাষ্ট্রের প্রয়োজন নাই, চীনের প্রয়োজন। আপনাকে এটা বুঝতে হবে, জনগণকে এটা বুঝতে হবে, যুক্তরাষ্ট্র যখন ইসরায়েলকে দিয়ে ইরানে বোমা ছোড়াছুড়ির, মিসাইল ছোড়াছুড়ির এবং তাদের ইরানের নিউক্লিয়ার সাইটে যখন যুক্তরাষ্ট্র বোমা মারার নাটক করছিল, তখন কিন্তু চীন ঠান্ডা মাথায় আফ্রিকায় তেপ্পান্নটা দেশের সাথে বাণিজ্যিক চুক্তি করে ফেলেছে, যেটা পৃথিবীর ইতিহাসের সবচেয়ে বৃহত্তর বাণিজ্যিক চুক্তি। তার মানে কি, যুক্তরাষ্ট্র যখন নিজের বুকে নিজেই চাকু মেরে যাচ্ছে, নিজের দেশকে ডেমোক্রেসি ধ্বংস করে যাচ্ছে, নিজের দেশকে ধ্বংস করে যাচ্ছে, নিজের জনগণকে বঞ্চিত করে যাচ্ছে।
হুম।
সেখানে চীন কিন্তু সমগ্র দুনিয়ায় তার প্রসার, বাণিজ্যিক প্রসার ঘটাচ্ছে, তার ব্যবসা বাণিজ্য, কি বলে সামরিক বন্ধুত্ব, সমস্ত কিছু প্রসার প্রসার ঘটাচ্ছে।
<clears throat>
সেখানে চীন হচ্ছে পৃথিবীতে এখন লিডারশিপে আছে। সেখানে ডক্টর ইউনূস চীনকে উপেক্ষা করে চুক্তি করছে সব যুক্তরাষ্ট্রের সাথে। It is impossible.
hmm.
আপনি কোন সরকারকেই, নির্বাচিত সরকারকে আগের থেকে যতই স্বাক্ষর করার না কেন, কবিতা পাঠ ছাড়া, ডক্টর ইউনূস যেহেতু কবিতা পাঠে বা লেকচার মারতে উনি উস্তাদ, সুন্দর মিষ্টি ভাষণ দিতে উনি উস্তাদ, ওইটা একটা ভাষণ দিয়েছেন, এছাড়া কিছু না, দুই পয়সা দাম নাই।